আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Lost in Frames. আর আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি সাউথ ইন্ডিয়ান মুভি যার নাম gattakusthi। তো চলুন শুরু করা যাক। সিনেমার শুরুতেই আমরা দেখতে পাই তিন চার মাস আগের একটি দৃশ্য। এখানে পরিচয় হয় আমাদের সিনেমার নায়িকার সাথে, যার নাম কীর্তি। তিনি একজন স্টেট লেভেলের রেসলার বা কুস্তিগীর। তার স্বপ্ন সে একজন ইন্টারন্যাশনাল লেভেলের প্লেয়ার হবে। তাই যতবারই তার বিয়ের প্রস্তাব আসে, যখন বরপক্ষ শোনে যে সে একজন কুস্তিগীর, তখন আর তার বিয়েটা হয় না। এটা নিয়ে তার বাবা তার চাচাকে দোষারোপ করতে থাকে, কারণ তার আশকারা পেয়েই তার মেয়েটা এরকম কুস্তিগীর হয়েছে বড় হয়ে। এটা নিয়ে সে খুবই চিন্তিত, এখন তার বিয়ে শাদী হচ্ছে না। এটা বলতে বলতেই হঠাৎ কীর্তির বাবার অসুস্থ হয়ে পড়ে এবং তাকে একটা হাসপাতালে ভর্তি করা হয়। ডাক্তাররা বলে তার উপর যেন কোনো প্রেশার না পড়ে এবং সে তার মেয়েকে ডেকে বলে যে মা, তুই এবার বিয়ে করে নে। তার মেয়ে তাকে বোঝাতে চায় যে আমি একজন আন্তর্জাতিক মানের প্লেয়ার হতে পারবো এখান থেকে, কিন্তু তার বাবা সেটা শুনতে চায় না, কারণ সে মনে করে যে মেয়েটার বড় হয়ে যাচ্ছে, বিয়ে শাদী করতে হবে। সে আর তার বাবাকে কিছু বলতে পারে না। তার দাদি এখানে তাকে বোঝায় যে একবার বিয়েটা করে নে, দেখ তোর বর হয়তো তোকে পরবর্তীতে এই সুযোগটা দেবে, তখন তুই ভালোভাবে কুস্তিগীর হতে পারবি। এসব বলে তাকে মোটামুটি ম্যানেজ করার চেষ্টা করে এবং কীর্তিও তার বাবার কথা শুনে এক পর্যায়ে মেনে নেয় তার কথা। এরপর আমরা দেখতে পাই এই সিনেমার মেন লিড বীরকে। বীর তার মামা মামির সাথে থাকে এবং সেখানে এসে সব কিছু করে। বীরের যে কাজটা, সে বিয়ে করতে চায় কিন্তু তার কেমন জানি মেয়েদেরকে পছন্দ হয় না। মানে বীরের ক্যারেক্টারটা অনেকটা এরকম যে সে চায় মেয়েরা তার কথাবার্তা শুনবে, সে তার ঘরের বউকে যেভাবে চালাতে চায় সেভাবেই চলবে। কিন্তু একটা রকম ব্যাপার তার আরও বেশি পছন্দ, সেটা হচ্ছে যে মেয়ের চুল যত বড় সে তাকে তত বেশি পছন্দ করে। একদিন সে তার বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছিল এবং বলছিল যে আরে মেয়েদের যদি চুল না থাকে তাহলে কি তাদেরকে আর সুন্দর লাগে নাকি। এসব কথা বলতে বলতে হঠাৎ করে তার বন্ধুর ফোনে একটা কল আসে এবং সেটা ছিল তার বউয়ের ফোন। বউয়ের কল পাওয়ার সাথে সাথে তার বন্ধু বাড়ির দিকে দৌড়াতে থাকে এবং তখন বীর তার বন্ধুকে টিটকারি করে বলে, এই কিরে তুই তো এভাবে চলে যাচ্ছিস কেন? তখন তার বন্ধু বলে, আগে বিয়ে করে নে, দেখ কেমন লাগে। কিন্তু বীর সেখানে খুব সুন্দর করে বলে যে না, আমি বিয়ের পরেও একই রকম থাকবো এবং তার বন্ধু সেটাকে রেকর্ড করে রাখে। মূলত বীর নিজে কোনো কাজকর্ম করে না, তার মামার সম্পত্তি আছে এই নিয়ে সে ফুটানি দেখায় আর গুন্ডানি গুন্ডামি মাস্তানি করে বেড়ায়। আর আজকেও সে এসেছে একটা কোর্টে দাসের বিরুদ্ধে লড়তে, তার একটা কেমিক্যাল ফ্যাক্টরি আছে। কোর্ট থেকে বের হওয়ার সময় হঠাৎ করে কীর্তির চাচা আর বীরের মামার সাথে দেখা হয়ে যায়। তারা আসলে ছোটবেলার বন্ধু, এখানে তাদের মধ্যে বেশ কথাবার্তা হয়। কথাবার্তা হওয়ার পর তারা যখন একসাথে বসে, কীর্তির চাচার খুব পছন্দ হয় বীরকে এবং বীরের পার্সোনালিটি দেখে তার মনে হয় যে হ্যাঁ সুন্দর। তো এখানে আবার বীরের মামা বলে যে বীর বিয়ে করেনি কিন্তু তার কী ধরনের মেয়ে পছন্দ। কিন্তু এই যে যে স্বভাবের কথা বলছে, কীর্তি ছিল সেই স্বভাবের একেবারেই উল্টো। কিন্তু এটা জানার পরেও সে কিছুই বলে না, বরং বলে যে ঠিক আছে আমার এরকম একটা মেয়ে আছে, এর সাথে বিয়ে হলে হয়তো বা ভালোই হবে। মূলত বীরের লুকস, পার্সোনালিটি এগুলো কীর্তির চাচার খুব পছন্দ হয়ে গিয়েছিল, এজন্য সে যে কোনো মূল্যে চাচ্ছিল যে কীর্তি আর বীরের বিয়েটা হোক।
আস্তে আস্তে দিন চলে আসে এবং সে বলে যেন তারা কীর্তিকে বাড়িতে দেখতে আসে, এই বলে সে তার জায়গায় চলে যায়। এরপর যেহেতু কীর্তির চুল ছোট, এজন্য তার চাচা তাকে একটা পরচুলা গিফট করে এবং সে বলে এইটা পরেই যেন তুই যাবি এবং বলবি যে তুই ক্লাস সেভেনে পড়িস। এভাবেই দিন চলে আসে এবং কীর্তি চলে আসে, কীর্তির বাসায় ভিড় চলে আসে দেখতে। প্রথম দেখাতেই বীর কীর্তিকে দেখে পাগল হয়ে যায় এবং সবথেকে বড় ব্যাপার যেটা, তার চুল। এই পরচুলাটা সে পরে এসেছিল এবং এটা দেখে বীর একেবারে ফিদা হয়ে যায় যে এত সুন্দর চুল। এটা দেখে বীর একদম খুশি হয়ে যায় এবং সে বিয়েতে হ্যাঁ করে দেয়। বিয়ের মধ্যে যখন হঠাৎ করে যৌতুকের কথা ওঠে তখন বীর বলে যে আরে কিসের যৌতুক, এই সময় দাঁড়িয়ে আবার যৌতুক নাকি? তো এই কথাটা শুনে কীর্তির অনেক ভালো লাগে এবং সেও এই বিয়েটাতে রাজি হয়ে যায় এবং দেখা যায় যে এখানে আমরা দেখতে পাই বীরের প্রতি তার একটা সফট কর্নার তৈরি হয়ে যায়। এভাবেই বিয়ের দিন চলে আসে এবং এদের দুজনের খুব সুন্দর করে বিয়ে হয় এবং তাদেরকে বেশ খুশিই দেখা যায়। এরপর বাসর রাতে যখন বীর ঘরে ঢুকতে যাবে তখন এই যে এই নাটের গুরু মামা, সে এসে বলে যে এই শোন, আজকের রাতটা হচ্ছে আসল রাত, এই রাতে তোর বউকে যদি তুই বশে আনতে পারিস তাহলে দেখবি যে একদম সব কিছু লাইন মতো থাকবে। এসব মোটামুটি বিভিন্ন দুষ্টু বুদ্ধি বীরকে দিতে থাকে, দিয়ে তারপর বলে যে যা এখন তাহলে যা। এদিকে কীর্তির মা, কীর্তির দাদি এবং কীর্তির চাচাও তাকে বোঝায় যে আজকে কোনো সত্যি কথা বলা যাবে না এবং সবসময় চেষ্টা করবি স্বামীকে সম্মান করতে। এভাবেই দেখা যায় যে কীর্তি এসে প্রথমেই বীরের পায়ে হাত দিয়ে তাকে প্রণাম করে, কিন্তু যখন বীর কীর্তির হাত ধরে তখন দেখে যে তার গা তো একদম শক্ত, এটাই হওয়ার কথা কারণ সে একজন কুস্তিগীর। এটা দেখে সে বলে যে হ্যাঁ, তার মানে আমি অনেক কাজকর্ম করতাম বাসায়। কীর্তি অনেকবার চেষ্টা করে যে সে তার পাস্টের কথাগুলো বীরকে জানাবে, কিন্তু সে যখন দেখে যে এটা যদি সে করে তাহলে তার বাবার অবস্থা খারাপ হতে পারে, এজন্য এই ভয়ে সে আর বীরকে কিছু বলে না। তো এভাবেই চলে যায় তাদের সুহাগ রাত। সকালবেলা কীর্তি যখন ঘুম থেকে ওঠে তখন দেখতে পায় যে তার পরচুলাটা তার মাথায় নেই আর সেটা বীরের গায়ে পেঁচিয়ে আছে। তারপর সে সেটা নিয়ে গোসল করতে যায়, ভালো মতো গোসল করে, কিন্তু সে তার চুলটা ভিজাতে ভুলে যায় এবং এখানে বীর দেখে যে কিরে তোমার চুলটা তো ভিজা না। তখন সে আবার গোসলে যায় এবং তার চুলটাকে আবার সেই কাপড় ধোয়ার মতো ধোয়। পরের দিনে আমরা দেখতে পাই বীর যখন বাইরে যাচ্ছে তখন সে চাচ্ছিল কীর্তি তাকে একটু হাসি মুখে বিদায় দিক। এসবটা মানতে কীর্তির একটু কষ্ট হচ্ছিল যে কিরে বাবা কি এসব নিয়মকানুন, কিন্তু সে চেষ্টা করছিল ম্যানেজ করার। এদিকে বীর তো সারাদিন তার বন্ধুদের সাথে মিলে তাস খেলে বেড়ায়, কাবাডি খেলে বেড়ায় এবং বাড়িতে বিভিন্নভাবে ফোন করতে থাকে যে সে যেন একজন কেউ কেটা হয়ে গেছে। একবার এমএলএর জন্য ফোন করছে, একবার ব্যাংকের মালিক তাকে ফোন করছে, কিন্তু আসলে এসব তো সে তার বন্ধুদের দিয়ে করাচ্ছিল এবং কীর্তি সেটা বুঝতে পারে না। কীর্তি ভাবে যে আরে তার মানে বীর তো তাহলে কেউ কেটা একেবারে খুব গুরুত্বপূর্ণ একজন মানুষ। এমনকি সে তার বাসায় চাঁদা দেওয়ার জন্য তার কিছু বন্ধুকে পাঠায় এবং বলে যে যাও কীর্তি এক লাখ টাকা দিয়ে দাও। এসব দেখে তো কীর্তি একেবারে টাসকি খেয়ে যায় যে কী রে এরকম অবস্থা নাকি।
এরপর কোর্টের সিনে দেখা যায় যে দাস ওই মামলাটা হেরে যায় এবং তার ফ্যাক্টরিটা সিল করে দেওয়া হয়। এটা নিয়ে তো দাস খুবই রেগে যায় এবং প্ল্যান করে যে কীর্তিকে তারা কিডন্যাপ করবে এবং এভাবেই হয়তো বীরকে একটা শিক্ষা দেওয়া যাবে, এরকমটা তারা চিন্তা করতে থাকে। কিন্তু বীর তার বউয়ের চুল নিয়ে এত বেশি অবসেসড ছিল যে সে নিজেই তার চুল শুকাতে সাহায্য করছিল, কিন্তু কীর্তি তো মনে মনে ভয় পাচ্ছিল কারণ এটা তার পরচুলা। কিন্তু বীরের এসব কেয়ার তার বেশ ভালোই লাগে। এরপর সে বলে যে আজকে আমি আমার বন্ধুদেরকে নিয়ে দুপুরে চিকেন কারি করতে খেতে আসবো, তুমি চিকেন কারি রান্না করে রেখো। এই মুরগি ধরতে তো কীর্তি একেবারে হিমশিম খেয়ে যায়। পরে বাচ্চাদের সাহায্যে সেই মুরগি ধরে এবং রান্নাও করে তার মায়ের কাছ থেকে শিখে। কিন্তু বাচ্চারা তখন বলে যে এই ও আসবে না, ও তোমাকে মিথ্যা কথা বলেছে, ও এরকমই খামখেয়ালি করে, তুমি আরও খোঁজ নিয়ে দেখো যে ও হয়তো এখন বন্ধুদের সাথে মিলে তাস খেলছে। এসব শুনে কীর্তি ভাবে যে কি এরকম অবস্থা নাকি। রাতের বেলা যখন কীর্তি তার প্রতিবেশীদের সাথে গল্প করতে থাকে তখন সে জানতে পারে যে হ্যাঁ, এতদিন ধরে যা যা হয়েছিল, বীর তার সামনে যা যা দেখিয়েছিল সেগুলো আসলে মিথ্যা কথা। ওসব ব্যাংকের অফিসার, ওসব এমএলএ, এগুলো আসলে কেউই না। রাতে বীর বাড়ি ফেরে এবং সেই সময় তার মামা তাকে আবার বুঝিয়ে দেয়, শোন, বউকে কিন্তু সবসময় হাতের মুঠোয় রাখতে হবে। তখন বীর বাসায় ঢোকে এবং কীর্তি দরজা খোলে না। তখন বীর পিছনের দরজা দিয়ে ঢোকে এবং জিজ্ঞেস করে কি ব্যাপার, দরজা খুলতে এত দেরি হয়েছে কেন? কীর্তি প্রথমবার বলে যে আমি কিন্তু তোমার সব সত্যি কথা জেনে গিয়েছি, তুমি যে কেমন কি কিভাবে সেটা আমি সব এবার বুঝতে পেরে গিয়েছি। এই কথা শুনে বীর বলে যে বীর একটু মোটামুটি প্রেশার খেয়ে যায়। তো এই নিয়ে আর সে কিছু বলে না, বলে যে আমি এরকমই, আমাকে তোমাকে এইভাবেই মেনে নিতে হবে, আর না মানলে কিছু করার নেই। সে খানিকটা একটু শাসানিও দেয় কীর্তিকে, কিন্তু সে তো আসলে কীর্তিকে ভালোবাসতো। কিছু না বলে সে রাতে সে ওভাবেই ঘুমিয়ে পড়ে। এরপর দাস একটা ঝামেলা করে বীরের মামাকে পুলিশ দিয়ে ধরে নিয়ে যায় এবং সেখানে বীরও আসে ছাড়াতে এবং এই সুযোগে তারা চলে যায় কীর্তির বাড়িতে। যে তারপর কীর্তিকে শাসানি দেয় যে তুই যদি বিধবা হতে না চাস তাহলে তার বরকে এখনই সামলা, তা না হলে কিন্তু অল্প বয়সে বিধবা হবি। কিন্তু এসব শুনে কীর্তি তো দারুণ রাগ করতে থাকে, সে ভয় পায় না এবং ওদের কথা শুনে শুনে কিছুই বলে না, কিন্তু মনে মনে একদম ফুঁসতে থাকে এবং দেখা যায় যে তার হাত থেকে রিমোটটা ভেঙে পড়ে যাচ্ছে এবং এই সিনটা খুবই সুন্দর ছিল। একজন স্টেট লেভেলের কুস্তিগিরের সামনে এসেছে তারা এরকম শাসানি দিতে। ওরা তো আর জানে না যে পরবর্তীতে যখন ঠেলা বুঝবে তখন কি হবে। বীর বাড়িতে আসলে কীর্তি তাকে সব কিছু বলে দেয় যে এভাবে তাকে শাসাতে এসেছিল, কিন্তু বীর তাকে বলে আরে এসব নিয়ে তুমি ভেবো না, তুমি ভয় পেও না, আমি আছি তো। এভাবেই আস্তে আস্তে দিন চলে যায় এবং রায়তে দেখা যায় যে দাস তার কেমিক্যাল ফ্যাক্টরির মালিকানা হারিয়েছে এবং সেটা বন্ধ হয়ে গেছে। এই উপলক্ষে গ্রামে একটা পুজো হয় এবং সেই পুজোতে বীর, কীর্তি সকলে আমন্ত্রিত হয়। তারা সেখানে মজা করছে এবং তখন দেখা যায় আশেপাশে দাসের লোকেরা তার উপর নজর রাখছিল। বীর একটা ফোন কলে বাইরে গিয়েছে, এমন সময় তার উপর হামলা হয়। প্রথমে তো বীর তাদের সবাইকে একাই ধরাশায়ী করতে থাকে। সে ভালোই মারপিট করতে জানে, কারণ সে তো সারাদিন এগুলোই করে বেড়ায় একদম ভবঘুরের মতো। কিন্তু হঠাৎ করে তার চোখে একটু বালি দেওয়ার কারণে সে আর কিছু দেখতে পায় না এবং তখন দাস এসে তাকে মারার জন্য মোটামুটি একটা হাতিয়ার নিয়ে আসে এবং এটা দিয়ে তাকে মারতেই যাবে, এমন সময় পিছন থেকে একটা লাথি মারে তাকে। আরে এটা তো কীর্তি। এবার শুরু হয় কীর্তির খেলা। সে একজন স্টেট লেভেলের কুস্তিগীর এবং সে সবাইকে মেরে একেবারে ধরাশায়ী করে দেয়। দেখা যায় যে একেবারে একের পর এক সব গুন্ডাকে সে কুপোকাত করছে। পনেরো বছরের প্র্যাকটিসটা তার কাছে তো এগুলো একেবারে বা হাতের খেল। এভাবে সে এক এক করে সবাইকে মারতে থাকে আর গ্রামের সবাই তো একেবারে ভ্যাবাচাকা খেয়ে যায়, কিরে বাড়ির বউ সে নাকি আবার এরকম। এক পর্যায়ে তার চুল ধরে টান দিলে দেখা যায় যে তার পরচুলাগুলো খুলে চলে আসে। তখন তো বীরও অবাক হয়ে যায়, আরে এটা আমি কি দেখছি। তার ছোট চুলগুলো বাইরে চলে আসে এবং এভাবে যেন সে তাকে চিনতেই পারছে না। এবং সে দাসকে শাসানি দিয়ে দেয় যে আমার স্বামীকে যদি কিছু করতে হয় তাহলে আমার উপর থেকে আগে যেতে হবে। এরপর ওখান থেকে তারা দুজন বেরিয়ে আসে, কিন্তু বীর ভাবে যে আরে কি করলাম আমি এটা, এতদিন আমার বউকে আমি কিভাবে শাসিয়েছি, এবার যদি আমার বউ আমাকে কিছু বলে। মোটামুটি সব এই জয় জয়কারী হতে থাকে। এর বন্ধু তার স্ত্রীর আগের কিছু ছবি দেখায় যে সে এভাবে আগে থাকতো, সে এভাবে আগে খেলা করতো। তার আগের কিছু ভাইরাল ভিডিও দেখায় যেখানে সে একেবারে বাসের মধ্যে কিছু গুন্ডাকে পিটাচ্ছিল। তো এসব দেখে বীর বেশ অবাক হয়ে যায় যে এই বউকে নাকি সে মাঝে মধ্যে একটু হাবিজাবি কথাবার্তা বলেছে। এটা শুনে সে একটু রিগ্রেটই করতে থাকে যে আজকে বাড়ি গেলে আবার না কিছু হয়। তো সে আস্তে আস্তে এবার বাড়ি যায়। বাড়ি যাওয়ার পর অন্যদিন সে যেখানে একদম বীরের বেশে বাড়ি যেত, তার বউয়ের ওপর চোটপাট করতো, আজকে দেখা যায় যে সে আস্তে আস্তে বাড়ি ঢুকেছে ভেজা বিড়ালের মতো এবং তার বউ আজকে তাকে বাসি পান্তা খেতে দিয়েছে গায়ে ব্যথা বলে, এবং সে এটাও খেয়ে নেয়। তারপর আস্তে আস্তে কীর্তি সব সত্যি কথা বলে দেয় যে সে আসলে একজন স্টেট লেভেলের প্লেয়ার, তার চুল ছোট, সে উচ্চশিক্ষিত। তো এগুলো সবই মেনে নেওয়া ছাড়া বীরের আর কোনো অপশন ছিল না। তাছাড়া সে একটু ভয়ও পেয়েছিল, এই জন্য সে আর কিছু বলে না, বরং বলে যে ঠিক আছে তুমি আরও পড়তে চাইলে আরও পড়াবে। ইভেন রাতের বেলা যখন বিছানায় কীর্তি একটু ক্লোজ হতে চায় সে তখনও ভয়ে ভয়ে ছিল। পরের দিনে আমরা দেখতে পাই পঞ্চায়েত প্রধান এসেছে এবার কীর্তিকে নিয়ে যেতে, যেখানে বীরের যাওয়ার কথা ছিল সেই জায়গাটাতে তারা চাচ্ছে এখন থেকে কীর্তি সব কিছু করবে। তো এটা দেখে বীর একটু অবাক হয়, কিন্তু তারই তো স্ত্রী কীর্তি না যেতে চাইলেও সবার জোড়াজুড়িতে বীর তাকে যেতে দেয় এবং আস্তে আস্তে দেখা যায় যে কীর্তি গ্রামের মধ্যে খুব বেশি পপুলার হয়ে যেতে থাকে। যে জায়গাগুলো বীরের পাওয়ার কথা ছিল, যাদের সাথে বীর মেলামেশা করতো, ওই জায়গাটাতে এখন সব জায়গায় কীর্তির জয় জয়কার। সে এখন পঞ্চায়েতদের সাথে ওঠা বসা করে, সবার সবাই তাকে এখন একটা আদর্শ মানে, মানে এটা মোটামুটি তার একটা মেল ইগোতে একটু আঘাত করে। এবং ছেলেদের তো অবস্থা এটাই যে তারা মেয়েদের যদি একটু বেশি সাফল্য দেখতে পায়, যতই কাছের হোক না কেন তারা সেটা সহ্য করতে পারে না এবং মোটামুটি বীরের মেল ইগো যেটা, সেটা মাথাচাড়া দিয়ে ওঠে এবং সে মনে করে যে এটা তার জন্য অপমানজনক। এই জিনিসটা সে কোনোভাবেই আর মেনে নিতে পারে না এবং এই জন্য একটা সিনে দেখতে পাই যে কীর্তি সাক্ষাৎকার নিতে এসেছে এবং সেখানে বীরকে সামনে থেকে চলে যেতে বলেছে। এটা দেখে মোটামুটি সে একটু ডিপ্রেসড হয়ে যায় এবং তিন দিন ধরে সে বাড়ির বাইরে থাকে এবং এটা দেখে কীর্তিও একটু চিন্তিত হয়ে পড়ে। এক পর্যায়ে এটা যখন তার মামা শোনে তখন আসে এবং বলে যে কিরে, বাড়ির বউয়ের কাজ হচ্ছে ঘরের জিনিস সামলানো, সে যদি তার বরের উপরে ওঠে তাহলে কি হয়? এসব বলতে বলতে একসময় সে কীর্তিকে পুরো নারী জাতিকে নিয়ে আজে বাজে কথাবার্তা বলে এবং এটা শুনে কীর্তির খুব রাগ হয় এবং এই রাগটা সে কন্ট্রোল করতে না পেরে হঠাৎ করে দেখা যায় যে বীরের মামাকে একটা জোরে থাপ্পড় দিয়ে বসে এবং সেটা অবশ্যই খুব একটা ভালো কিছু হয় না, যদিও সে মুরব্বী মানুষ, সে বলেছে, কিন্তু এই ব্যাপারটা হয়তো অন্যভাবেও হ্যান্ডেল করা যেত। কিন্তু এখানে দেখানো হয়েছে যে কীর্তি এই কথাগুলো শুনে তার মামাকে একটা থাপ্পড় মারে এবং দেখা যায় যে এটা কীর্তির নিজের চাচাও কিন্তু সাপোর্ট করে না এবং মামা এই জিনিসটা দেখে খুবই কষ্ট পায় এবং সে তখন বীরকে ফোন করে। বীর আস্তে আস্তে তখন ফিরে আসতে থাকে এবং এসেই কীর্তিকে একটা চড় মারে। চড় মেরে বলে যে তুই আমার মামাকে এভাবে মেরেছিস কেন, তুই কুস্তিগির হয়েছিস কিন্তু তাই বলে তুই সবার উপর জোর দেখাবি নাকি? তখন কীর্তি বলার চেষ্টা করে যে সে আমাকে অসম্মান করেছে, কিন্তু বীর কিছুই শুনতে চায় না, কারণ তার তো আগে থেকেই একটা রাগ ছিল যে সবাই তার বউকে নিয়ে নাচানাচি করছে, তাকে কেউ কিছু বলছে না। এখন তার চাচা বলে যে তুই এখন ক্ষমা চা, কিন্তু বলে যে না, আমি ক্ষমা চাইবো না, আগে মামাকে ক্ষমা চাইতে হবে। এসব শুনে মোটামুটি কীর্তি তার নিজের বাপের বাড়িতে চলে আসে এবং বলে যে ঠিক আছে, যেখানে আমার কোনো সম্মান নেই সেখানে আমি থাকবো না। কিন্তু দেখা যায় যে দুজনের কেউই ভালো নেই। বীরও মন খারাপ করে থাকে, কীর্তিও আসলে বীরকে ভালোবেসে ফেলেছে এবং তারা দুজনেই মন খারাপ করে বসে থাকে সারাদিন। কেউ কারো ইগো সারেন্ডার করে না। আর বীর দেখা যায় যে একটু নেশাপানীয় করা শুরু করেছে। একদিন কীর্তির বাবা নিজে যায় তার মামার কাছে ক্ষমা চাইতে, কিন্তু বলে যে না, আমি ওকে ক্ষমা করব না, বরং আমি বীরকে দ্বিতীয় বিয়ে দিয়ে ছাড়বো। এটা শুনে আর কি কীর্তির বাবা কষ্ট পায় এবং বাসায় এসে বলে যে দরকার নেই, তুই তোর ইন্টারন্যাশনাল লেভেলের প্লেয়ার হওয়ার জন্য তুই এবার যা, গিয়ে তারপর তোর প্র্যাকটিস শুরু কর। এসব দেখে তো মামা আরও বেশি রাগে জ্বলতে থাকে এবং বলে যে এবার আমি তো বীরের দ্বিতীয় বিয়ে দিয়েই ছাড়বো। কিন্তু এটা শুনে বীর বলে যে না না, এসব আমি করতে চাই না। এবার দেখানো হয় আমাদের সেই ট্রেনারকে, যার ট্রেনিংয়ের থেকে বেশি আরও চোখ ছিল মেয়েদের দিকে। তো তাকে দেখে মোটামুটি একটা খারাপ লোকই মনে হচ্ছিল, কিন্তু এগুলোতে কীর্তি আর খুব একটা পাত্তা দেয় না। এবং দেখা যায় যে ওদিকে বীরের উপরেও হামলা করেছে সেই দাস, কিন্তু এবার বীর তাদেরকে ধরাশায়ী করে দিলে ওই দাস আবার তার মেয়ে লিগোকে আরেকটু চড়ায় দেয়, বলে যে কিরে, তোকে তো তোর বউ বাঁচায়, তুই তো সেদিনই মরে গেছিস যেদিন তোর বউ তোকে বাঁচাইছে। এসব বলে ওকে আরও বেশি অপমান করে এবং তখন বীর মানে মোটামুটি খুব বেশি একটা রাগের ভিতর ভুগতে থাকে এবং তার মামাকে এসে এগুলো সে বলে কান্নাকাটি করে। তখন তার মামা তাকে বলে, তুই তো এমনি একটা কাবাডি প্লেয়ার, তুই যা, তুই তোর বউকে রেসলিংয়ে হারা, তাহলে দেখবি যে এরপর সবাই তোর জয় জয়কার করবে। এসব বলে তাকে মোটামুটি ম্যানিপুলেট করে এবং দেখা যায় যে বীরও একটা সময় এসবে রাজি হয়ে যায়। এরপর সে ওই সেই ইনস্টিটিউটে আসে, কিন্তু এটা ছিল মেয়েদের ইনস্টিটিউট, এখানে কোনো ছেলেদের প্র্যাকটিস করা অ্যালাউ ছিল না। কিন্তু যখন এইটা বোর্ড কমিটিরা জানতে পারে তখন তারা বলে যে একটা স্বামী আর স্ত্রীর মধ্যে যদি একটা গেম হয় তাহলে তো এটা বেশ মার্কেট পাবে, তাদের একটা পাবলিসিটি হবে, স্পন্সর পাওয়া যাবে, বেশ ভালোই একটা লাভ হবে। আর তাছাড়া যেহেতু কীর্তি তার বরের সাথেই রেসলিং করবে, সেহেতু দেখা যায় যে এটাতে সমাজও কিছু একটা বলবে না। এসব ভেবে তারা মোটামুটি এটাতে পারমিশন দিয়ে দেয়, কিন্তু বীর এই ইনস্টিটিউটের মধ্যে প্র্যাকটিস করতে পারবে না, তবে ম্যাচটা হবে এটার পক্ষ থেকে। তো সে চলে যায় একটা তার গ্রামের ট্রেনারের কাছে, মোটামুটি প্রফেশনাল লেভেলের একটা ট্রেনারই তাকে দেখে মনে হচ্ছিল। সবকিছু জানার পর কীর্তি এই রেসলিং ম্যাচটা করতে চাচ্ছিল না, কিন্তু এই সময়ই দেখা যায় যে তাদের বাসায় সেই ডিভোর্স পেপারটা আসে, যেটা বীরের মামা না জানিয়ে কীর্তিদের বাসায় পাঠিয়েছিল। এবং এটা দেখে কীর্তিও একটু রাগ হয়ে যায় এবং বলে যে ঠিক আছে, তাহলে আমি এই ম্যাচটা খেলবো। এবং তখন থেকে শুরু হয় তাদের দুজনের প্র্যাকটিস। কীর্তিও নিজের মতো করে প্র্যাকটিস করতে থাকে, এদিকে বীরও তার নিজের মতো করে প্র্যাকটিস করতে থাকে। বীর তো আগে থেকেই এইসব মারামারিতে পারদর্শী ছিল, কিন্তু সে রেসলিংয়ের এই টেকনিকগুলো জানতো না। তো সে মোটামুটি আস্তে আস্তে এই জিনিসগুলো আয়ত্ত করছিল, কিন্তু তার কষ্ট হয়ে যাচ্ছিল যেহেতু সে মন থেকে ব্যাপারগুলোকে মেনে নিতে পারছিল না। এভাবে চলতে থাকে বীরের প্র্যাকটিস, একের পর এক সে বিভিন্ন ট্রিক আয়ত্ত করতে থাকে, কিন্তু কীর্তি কেমন জানি এগুলো মন থেকে মানতে পারছে না। তার মনের মধ্যে ছিল তো বীর। একদিন একটা মেয়েকে দেখে যে সে রেসলিং করতে চায়, কিন্তু তার বাবা তাকে বিয়ে দিতে চাচ্ছে, এই জন্য তার এতদিনের ডেডিকেশন রেখে তাকে চলে যেতে হচ্ছে। এটা দেখে বীরের মনে আশা জাগে এবং সে ভাবে যে আমি তো সুযোগটা পাচ্ছি, আমি এটাকে কাজে লাগাই, এবং সে তখন নিজেই ইফোর্ট দিয়ে এই কাজগুলো করতে পারে। একদিন তার ট্রেনার তাকে জীবন সম্পর্কে কিছু বলে যে দেখো, স্বামী স্ত্রীর মধ্যে যে সম্পর্কটা, সেখানে ঝগড়া থাকবে, মারামারি থাকবে, খুনসুটি থাকবে, কিন্তু দিন শেষে তারা একে অপরের অংশ। এবং সে যখন তার মামির কাছে আসে, তার মামিও তাকে এরকম কথাই বলে যে দেখ, তোদের মধ্যে কেন বোঝাপড়া হয় না, ওই মেয়েটা তোকে ভালোবাসে, তুইও ওকে ভালোবাসিস, তোদের মধ্যে সবই ঠিক চলছিল, কিন্তু ভালোবাসার মধ্যে যদি ইগো চলে আসে, এই ইগোটাকে সরিয়ে সবসময় ভালোবাসাটাকেই প্রাধান্য দিতে হয়, তা না হলে সংসার জীবন টেকে না। তুই যখন জন্ম নিয়েছিস তখনও তুই মায়ের কাছ থেকে ছিলি এবং বিয়ের পর তুই তোর বউয়ের সান্নিধ্যে থাকবি, এটাকে তোকে মেনে নিতেই হবে। মেয়েদের কর্তৃত্ব আছে, কিন্তু এটা যদি তুই না মেনে নিতে পারিস এবং এগুলো মেনে যদি সংসার না করতে পারিস তাহলে জীবন টেকে না। কীর্তির এসব আমি আগে থেকেই জানতাম এবং আমি তাকে জিজ্ঞেস করেছিলাম যে তুই তোর এই ক্যারিয়ারটা ছেড়ে দিয়ে কেন তুই বীরের সাথে এসেছিস? তখন কীর্তি বলেছিল যে আমি আসলে বীরকে ভালোবেসে ফেলেছি এবং আমি ওর সাথেই সংসার করতে চাই, দরকার নেই আমার ইন্টারন্যাশনাল লেভেলের প্লেয়ার হওয়ার। এটা দেখে বীরের একটা বোধোদয় হয় এবং সে দেখে যে কীর্তির এ যাবৎকালের যত প্রাইজ আছে, যত মেডেল আছে, সার্টিফিকেট আছে, এগুলো সে দেখে এবং সে তখন রিগ্রেট ফিল করতে থাকে যে শুধুমাত্র বীরের সাথে থাকার জন্য কীর্তি সবকিছু স্যাক্রিফাইস করেছে এবং সে তখনই চলে যায় কীর্তির সাথে দেখা করার জন্য, কিন্তু তাকে ভিতরে সিকিউরিটি গার্ড ঢুকতে দেয় না এবং সেই ট্রেনার তখন চলে আসে এবং বাধা দেয়, বাধা দিয়ে বলে যে না, কীর্তি বলেছে যে তোমার সাথে সে দেখা করবে না, কিন্তু আসলে কীর্তি জানতো না যে বীর তার সাথে দেখা করতে এসেছে এবং এভাবেই বীর চলে যায়। এবার সেই ম্যাচের দিন চলে আসে এবং দেখা যায় যে আশেপাশের মানুষ তাদের বিভিন্ন মতামত দিচ্ছে যে এরকম ম্যাচ তো আগে কখনো তারা দেখেনি। মোটামুটি সবার মধ্যে একটা মিশ্র প্রতিক্রিয়া ছিল। এদিকে কীর্তিরও শরীরটা কেমন জানি ভালো লাগছে না, তাকে তার প্রিয় মানুষটার সাথে আজকে লড়তে হবে এবং অ্যানাউন্স করা হয়ে গিয়েছে। কিন্তু হঠাৎ করে কীর্তির একটা মেডিকেল রিপোর্ট আসে যেখানে আমরা দেখতে পাই যে কীর্তি আসলে প্রেগনেন্ট। কিন্তু এই জিনিসটা আয়োজক কমিটি দেখার পরেও একদম না বলার জন্য তারা প্রস্তুতি নেয়, কারণ অনেক স্পন্সর ছিল, অনেক দর্শক ছিল। এখন যদি এই খেলাটা না হয় তাহলে তারা একটা লসের মধ্যে পড়ে যাবে এবং এটা তারা কখনোই চাচ্ছিল না। কীর্তি চলে আসে এবং দেখা যায় তাদের ম্যাচ শুরু হয়ে গিয়েছে, কিন্তু কেউই যেন কাউকে আঘাত করতে পারছিল না। তারা বারবার আঘাত করতে গিয়েও থেমে যাচ্ছিল এবং দেখা যায় যে হঠাৎ করে কীর্তি মাথা ঘুরে পড়ে যায় এবং এটা তো হওয়ারই ছিল যেহেতু সে প্রেগনেন্ট। একটা অ্যাম্বুলেন্স আসে এবং অ্যাম্বুলেন্স আসলেও বীরকে সেখানে যেতে দেওয়া হয় না। তখন এই যে এই ট্রেনার সে বলে যে যেহেতু আমরা টাকা খরচ করেছি এখন এখানে একটা ম্যাচ হতেই হবে, কিন্তু বীর বলে যে না, আমি অন্য কারোর সাথে, অন্য কোনো মেয়ের সাথে ম্যাচ লড়বো না এবং এসব বলতে থাকে, কিন্তু এরা কেউ কিছু শোনে না। তারপর বীর রাগ করে একেই, এই ট্রেনারকেই আসলে ম্যাচে নিয়ে নেয়, কিন্তু এ তো ছিল একটা ন্যাশনাল লেভেলের চ্যাম্পিয়ন, এমনকি এর মার খেয়ে নাকি একজন মারাও গিয়েছে। তো ঘন্টাখানেক পরেই ম্যাচটা শুরু হয় এবং দেখা যায় যে বীর তার সাথে পারছে না প্রথমে, এবং এটাই তো হওয়ার কথা যে একজন ন্যাশনাল লেভেলের চ্যাম্পিয়ন যার এত একটা ট্রেনার হিসেবে সে কাজ করছে, তার মানে তার তো অনেক সুন্দর ট্রিক থাকবে এবং একের পর এক ভিড় এভাবে মার খেতে থাকে। এবং এক পর্যায়ে এই ট্রেনার টিটকারি করে বীরকে বলে যে তোর বউ তো ছিল প্রেগনেন্ট, তোর বাচ্চা বললে আমার কি, এই জন্য আমি তোদেরকে বলিনি, অবশ্য তোর বউ নিজেও হয়তো বা এখনও জানে না যে সে প্রেগনেন্ট। এইটা শুনে বীরের মধ্যে প্রচুর রাগ হতে থাকে এবং বীর এটাকে কোনোভাবেই মেনে নিতে পারে না এবং উঠে শুরু করে ওই ট্রেনারকে কেলানো। এইবার তার যত ধরনের ট্রিক ছিল, টেকনিক ছিল, এমনকি অন্য কোনো টেকনিক দিয়েও সে কিছুটা তাকে মারছিল এবং মারতে মারতে তাকে একেবারে ধরাশায়ী করে ফেলে। মানে বলে না যে মানুষের যখন রাগ হয়ে যায়, মানুষ যখন এমন কোনো পরিস্থিতিতে পড়ে যায় যেটা তার ফেভারেবল না, তখন সে তার সমস্ত শক্তি দিয়ে কাজ করতে থাকে এবং এক পর্যায়ে তাকে কাইন্ড অফ মেরেই ফেলছিল, কিন্তু আশেপাশের লোকজন এসে মোটামুটি বীরকে বাঁচিয়ে নেয় এবং ওই লোকটাকে দেখা যায় যে সে বাঁচিয়ে নিয়েছে এবং আশেপাশে সবাই উল্লাস করতে থাকে। এরপর যখন এরপর যখন তার সাক্ষাৎকার নিতে আসে সাংবাদিকরা, তখন তারা তাকে জিজ্ঞেস করে যে আপনার এই জয়টা আপনি কাকে উৎসর্গ করবেন? তখন বীর বলে, আমার স্ত্রীকে। তারা আবার জিজ্ঞেস করে যে আপনার সাথে তো আপনার স্ত্রীর সম্পর্ক ভালো নয়। তখন সে বলে যে স্বামী স্ত্রীর মধ্যে এরকম তো সমস্যা হবেই, কিন্তু আমি বুঝতে পেরেছি যে সে যে স্বপ্নটা লালন পালন করেছে, সে পনেরো বছর ধরে যে প্র্যাকটিসটা করেছে, এটার পিছনে তার কত কষ্ট ছিল, তার কত ডেডিকেশন ছিল, এবং আমিও আমার ভুলটা বুঝতে পেরেছি এবং এই জন্য আমি চাই যে তার এই যে স্বপ্নটা, এই স্বপ্নটা পূরণ হোক এবং সেও যেন একদিন ইন্টারন্যাশনাল লেভেলের প্লেয়ার হতে পারে। আমি এবার নিজে তাকে এটাতে সাথ দেব এবং আমরা দুজন এরপর থেকে একই থাকব। এসব কথা শুনে তো হসপিটাল থেকে এগুলো যখন কীর্তি শুনতে পায়, তখন সেও মোটামুটি খুশিতে এক প্রকার কান্নাই করে দেয় এবং তার কাছে মনে হতে থাকে যে হ্যাঁ, সে যে বীরকে ভালোবেসেছে এটা তার জন্য ঠিকই ছিল। এরপর বীর যখন হাসপাতালে আসে তখন কীর্তি একটু অভিমানী দেখাতে থাকে এবং বলে যে আরে ঠিক আছে, এটাই কিন্তু শেষ ম্যাচ না, এরপর দেখা যাবে যে যখন বাচ্চাটা এসে গেছে তারপর আমরা আবার একটা ম্যাচ খেলবো এবং তখন দেখব কে জেতে আর কে হারে। এসব বলার পর খুব সুন্দর একটা এন্ডিংয়ের মাধ্যমে আমাদের এই সিনেমাটা শেষ হয়। তো এই সিনেমাটার ভিতর থেকে আমরা শিখতে পারি যে স্বামী স্ত্রীর মধ্যে এরকম ঝামেলা ঝঞ্ঝাট থাকবেই, কিন্তু দিন শেষে যদি সেটাকে মানুষ পুষে রাখে এবং এটা নিয়ে যদি থাকে তাহলে আর জীবন চলে না। ধন্যবাদ সবাইকে।